Boal মাছ দিয়ে বেগুন অনেক মজা লাগে, আমিও রান্না করে ফেললাম, তাই আপনাদের সাথে শেয়ার করছি, দেখে নিন তাহলে। আগে আলু ছিলে নিয়ে বেগুন টমেটো একসাথে করে সব ধুয়ে নিলাম। তারপরে আমি Boal মাছকে হলুদ মরিচ লবণ দিয়ে ভালো করে জাল করে নিচ্ছি। আর অপোজিট সাইডে আমি মশলা কষিয়ে নিচ্ছি। এই Boal মাছটা আমি আরেকবারও কষিয়ে নিয়েছিলাম। ভালো করে ফুটালে মশলাগুলো যা এখানে দিয়ে দিয়েছি হলুদ মরিচ ধনে জিরে লবণ তেল, এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি।
কষানো হয়ে গেল।
কষিয়ে নিয়ে তারপর আমি একে একে সব সবজিগুলো অ্যাড করলাম।
দিয়ে দিচ্ছি আলু।
প্রথমে দিয়ে দিলাম আলু। আলুটা দেওয়ার পরে করলাম একটু আলুটা সিদ্ধ হয়ে গেল। তারপরে দিয়ে দিলাম আমি এর মধ্যে বেগুন, দেখতেই পাচ্ছেন।
এখন আমি দিয়ে দিব বেগুন।
তারপরে দিয়ে দিলাম আমি বেগুনটা। বেগুনটা দিয়ে আবারও একটু নাড়া ভালো করে কষাতে থাকলাম নেড়ে চেড়ে। তারপরে আমি পানি দেব, তার আগে পর্যন্ত ভালো করে কষিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু গরম পানি। বেগুনের ঠান্ডা পানি দিলে একটু শক্ত হয়ে যায়, এজন্য আমি অ্যাড করলাম গরম পানি এখানে। আর এখানে দিয়ে দিচ্ছি মাছ। তারপর আমি দিয়ে দিলাম এর মধ্যে মাছগুলোকে ঢেলে, দেখতেই পাচ্ছেন পুরোটাকে একবারে কাট করে ঢেলে দিলাম। মাছের স্বাদটা যাতে ভিতরে ঢুকে এই জন্য আমি আবার ভিতরে ভিতরে দিয়ে তারপরে দিয়ে দিলাম ঢাকনা। মাছের মাথা দিয়ে বেগুন দিয়ে বেশ মজা লাগে। দুই একটা পিসও দিয়ে দিলাম তাই এর সাথে। দেখতেই পাচ্ছেন আপনারা বেগুনটা নরম হয়ে শুধু মাছই দেখা যাচ্ছে। তারপরে এর মধ্যে অ্যাড করলাম টমেটো কুচিগুলো।
আর দিয়ে দিলাম ধনে পাতা।
नेवी का तो
ঝোলও কমে গেল, হয়ে গেল পুরোপুরি।
तारपरे पांजा
এই ঝোলটাই আমি রেখে দিব, কিছুক্ষণ পরে এই ঝোলটা টেনে নেবে আলুতে।
आपको कभी बनता नहीं क्यों तो खाता नहीं कांटा का दिए
হয়ে গেল আমার Boal মাছ দিয়ে বেগুন দিয়ে টমেটো দিয়ে রান্না।
अफगानी
আপনারা একবার রান্না করে দেখুন এভাবে, অনেক মজা লাগে।
कारपेट है ना
ট্রাই করবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।
घूम के।